নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি শনি গ্রহের নেগেটিভ প্রভাব নিয়ন্ত্রণের কিছু উপায়। যদিও বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, আর বৃষ রাশির ঠিক একাদশে শনি বর্তমানে অবস্থান করছেন। যদিও একাদশস্থ শনি অত্যন্ত শুভ। একাদশে যখন শনি অবস্থান করেন, আমরা স্বাভাবিকভাবে মনে করি তার ইম্প্যাক্টটা অত্যন্ত শুভ হয়। শনির পজিটিভ ইম্প্যাক্ট ইভেন আপনারাও আপনাদের জীবনচক্রে কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে তারপরেও যাদের জন্মছকে শনি একটু নেগেটিভ, একটু উইক, কোনো কোনোভাবে পাপ পীড়িত আছেন, তার নেগেটিভ প্রতিক্রিয়া দিচ্ছেন, সেই জাতক জাতিকাদের জন্য এবং এন্টায়ার বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে আমি কিছু পরামর্শ দেব। সো আজকের ভিডিওটি more than suggestive than predictive. Predictive পার্টের থেকে সাজেশনের পার্টটা বেশি থাকবে। দেখুন, শনিকে বুঝতে হলে শনির তিনটে দৃষ্টিকে বুঝতে হবে। তার তৃতীয় দৃষ্টি, তার সপ্তমতম দৃষ্টি এবং তার দশমতম দৃষ্টি। তিনটি দৃষ্টির মিনিং যদি আপনি রিয়েলাইজ করতে পারেন, শনির প্রভাব নিয়ে আপনাকে জীবনেও কখনো ভাবতে হবে না। শনি বর্তমানে আছে কোথায়? আপনার একাদশে। একাদশ থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে, তার সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে, তার দশম দৃষ্টি আপনার অষ্টম। তৃতীয় দৃষ্টির একটি মিনিং আছে, সেটি হলো ইফোর্ট। আপনাকে আপনার ডিজায়ারকে ফুলফিলমেন্ট করার জন্য প্রচুর পরিমাণে ইফোর্ট দিতে হবে। তাহলে আপনার শনি একাদশে আছে, সো you need success. রাশিতে দৃষ্টি মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনার সফলতা দরকার, আপনার যশ রিলেটেড বিষয়ে সফলতা দরকার, আপনার সমাজে একটা আলাদা মর্যাদার জায়গা তৈরি করার জন্য সফলতা দরকার। আর তার জন্য কি করতে হবে? আপনাকে প্রচুর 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 ইফোর্ট দিতে হবে। শনির রাশিতে দৃষ্টি থাকার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের বলবো, যাদের রাশি বৃষ, তাদের এক্সারসাইজ শুরু করা উচিত। যারা করেন না, রেগুলার বেসিসে আপনাকে এক্সারসাইজ করা উচিত। অন্তত কিছু ফ্রি হ্যান্ড করুন, কিছু চেষ্টা করুন যোগা করার, অর্থাৎ কোনো না কোনো এক্সারসাইজ শরীরকে ভালো রাখার জন্য শরীরের উপর কিছু ইফোর্ট দেওয়ার প্রয়োজনীয়তা বৃষ রাশির আছে। শনির তৃতীয় দৃষ্টির কিন্তু মিনিং অনেকটাই তাই।
তার সাথে সাথে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের ডিজায়ারটাকে ফুলফিলমেন্ট করার জন্য আপনার ইফোর্টকে অনেক বেশি বাড়াতে হবে। তার জন্য আপনি আরও বেশি কমিউনিকেট করতে পারেন, কমিউনিকেশনটাকে বাড়াতে পারেন, মানুষজনের সাথে কমিউনিকেশনকে বাড়াতে পারেন, যাদের আপনি পছন্দ করেন তাদের সাথে আরো বেশি কমিউনিকেট করতে পারেন, বা যে সমস্ত মানুষজন একটু গণ্যমান্য, যাদের দ্বারা আপনার কোনো কাজ হবে, তাদের পিছনে আপনি ইফোর্ট দিন, সেই সমস্ত মানুষগুলোকে একটু ইফোর্ট দিন। এখানে ইগোটা ছাড়ুন। আমি বারবারই বলেছি বৃষ রাশি মাঝে মাঝে জেদ করে, অর্ধেক প্রবলেম তো সেদিনই শেষ হয়ে যাবে যেদিন আপনি জেদ করাটা ছেড়ে দেবেন। তাই ভেরি ইম্পর্টেন্ট, আপনার জেদ করাটা ছাড়তেই হবে। যদি জেদ করাটা ছাড়তে পারেন, better result you will get. যদি জেদ করাটা ছাড়তে না পারেন, দেন তো প্রবলেম। তাই আমি আপনাকে বলবো, আমি আপনাকে পরামর্শ দেব যে এখানে যে মানুষগুলিকে আপনি হয়তো বাদ দিয়েছেন, যে না যাই হয়ে যাক না পরিস্থিতি, এই ধরনের ব্যক্তিবর্গ থেকে কোনোদিনই কোনোদিনই কোনোভাবেই আমি সাকসেস নেব না, কোনোভাবেই সাপোর্ট নেওয়ার চেষ্টা করব না, আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তাদের ক্ষেত্রে কোনো না কোনোভাবে সেই মানুষগুলির পিছনেও ইফোর্ট দেওয়ার প্রয়োজনীয়তা আছে। That's very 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 important. তবে এখানেই কিন্তু শেষ নয়। শনির সপ্তম দৃষ্টি একটু নেগেটিভ হয়, তবে নেগেটিভ বলে তো কিছু নেই, পৃথিবীর সবকিছুই নিরপেক্ষ। শনির সপ্তম দৃষ্টির মধ্যে থাকে স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, একটা বাউন্ডারি, একটা লিমিটেশন, কোথাও যেন গিয়ে ম্যানুপুলেট হওয়া, মেনে নিতে হচ্ছে বাধ্য হয়ে। তো আজকে বৃষরাশির পঞ্চমে শনির দৃষ্টি, অনেক বৃষরাশির জাতক জাতিকাদের হয়তো মেনে নিতে হবে তাদের সম্পর্কের জায়গাটা। অনেকের হয়তো সম্পর্ক নিয়ে কিছুটা ক্লেশ আছে, সম্পর্কের মানুষ হয়তো আপনার উপরে অনেক বেশি ডোমিনেশন দিতে চাইছে। আমি একটাই কথা বলবো, মেনে নিন। সম্পর্ককে ভালো রাখার জন্য এই সময়ে আপনার ডোমিনেশনটা মেনে নেওয়া উচিত বলে আমি মনে করি। হয়তো এখানে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হচ্ছে আপনার সম্পর্কটাকে ঠিকঠাক রাখার জন্য। আমি পরামর্শ দেব মেনে নেওয়ার জন্য। আপনার সম্পর্ককে ঠিক রাখার জন্য যদি আপনাকে স্যাক্রিফাইস করতে হয়, আপনার সম্পর্ককে ঠিক রাখার জন্য যদি আপনাকে ম্যানুপুলেটেড হতে হয়, আপনার সন্তানের জায়গাকে ঠিক রাখার জন্য যদি আপনাকে কম্প্রোমাইজ করতে হয়, প্লিজ do that, অবশ্যই সেটা করুন। শনির দৃষ্টি এখন আছে পঞ্চমে, it's not negative at all, এটা ভাববেন না যেটা খারাপ।
কিন্তু কোনো না কোনোভাবে হয়তো আপনি বুঝতে পারছেন সন্তান আপনাকে একটা মিথ্যা কথা বলছে, সেক্ষেত্রে আপনাকে চেপে যেতে হবে এবং ধীরে ধীরে সন্তানের মধ্যে থেকে সেই নেগেটিভ ভাইবসটাকে বের করতে হবে। হঠাৎ করে চড়াও হলে কিন্তু বিপদ, হঠাৎ করে চড়াও হলে সন্তানের দিক থেকে নেগেটিভ ভাইবস আসতে পারে। সম্পর্কে বুঝতে পারছেন আপনার অপোনেন্ট তিনি তলে তলে আরেকটা সম্পর্কে জড়াচ্ছেন, আরেকজনের সাথে কথা বলছেন, আপনি বুঝতে পারছেন, আপনি প্রোটেস্ট করতে গেলেই সম্পর্কটাই থাকবে না। তাহলে তার থেকে ধীরে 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 তাকে বোঝান, তাকে আবার ভালো রাস্তায় নিয়ে আসেন। দেখুন, শনির যখন সপ্তম দৃষ্টি পঞ্চমে আছে, কিছু কিছু অ্যাক্টিভিটি রিলেটেড ইমপ্রুভমেন্ট হতে পারে। অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা তাদের অ্যাক্টিভিটিকে ইনক্রিজ করতে চাইবেন, তাদের প্রজ্ঞাকে, তাদের জ্ঞানকে দেখবেন এই সময় ইনক্রিজ করতে ইচ্ছা হবে, কিন্তু একটা লিমিটেশনের জায়গা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকসেপ্ট করুন লিমিটেশনকে, কিছু কিছু ক্ষেত্রে লিমিটেশনটাকে ব্রেক করে দিন। That will be better, that will be better enough. সেটা আমাদের জন্য ভালো, সেটা আমাদের জন্য পজিটিভ, সেটা আমাদের জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। আর একটা কথা আমি আপনাদের বলতে চাই, আর একটা কথা আমি বলবো যে শনির এই সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমে থাকায় বহু জাতক জাতিকা আছেন বৃষ রাশির, তারা অত্যন্ত ক্রিয়েটিভ, তাদের মধ্যে সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটেছে, তারা অনেক ক্ষেত্রেই সৃজনশীলতা নিয়ে এগোনোর মানসিকতা রাখেন, তারা অনেকেই সৃজনশীলতা নিয়ে পজিটিভিটি তৈরি করার চেষ্টা করেন। আমি পার্সোনালি মনে করি এই ধরনের ডিস্টারবেন্স যাদের আছে, এই ধরনের সমস্যা যাদের আছে, সেই জায়গা থেকে বেরোনোর জন্য আপনাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, কিছু কম্প্রোমাইজ করতে হবে। এবং সৃজনশীলতা আছে সেটাকে লিমিটেড করে অন্তত রাখবেন না, চেষ্টা করুন আপনার উইশটাকে ফুলফিলমেন্ট করার। এবার চলুন শনির দশম দৃষ্টিটাকে একটু বুঝি। আপনার কোথায় আছে? অষ্টম ভাবে দৃষ্টি। এইট হাউস পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। দশম দৃষ্টির মিনিং হচ্ছে রেসপন্সিবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত করা। দশম দৃষ্টির মিনিং হচ্ছে আপনার name, fame, reputation, so and so ম্যাটারগুলির জন্য আপনার দায়িত্বকে, আপনার কর্তব্যকে আরো বেশি এনহ্যান্স করা। দেখুন, আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, কি বিশ্বাস করি? যে শনির দশম দৃষ্টি আপনার জীবন চক্রকে প্রভাবিত করবে। তবে এখানে আপনাকেও কিছু ট্রান্সফরমেশন ঘটাতে হবে। অনেকের দেখা যাবে চাকরি পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে, রেসপন্সিবিলিটি নিয়ে চেঞ্জ করবেন। কোনো একটা অর্গানাইজেশনে আছেন, সেই অর্গানাইজেশনে আপনি না থাকলে সমস্যা হতে পারে, এরকম জায়গায় গিয়ে চেঞ্জ করবেন না। দায়িত্ব নিয়ে চেঞ্জ করবেন, রেসপন্সিবিলিটি নিয়ে চেঞ্জ করবেন। যত দায়িত্ব নিয়ে, যত কর্তব্য নিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন তত বেটার। আপনার নিজের ক্ষেত্রেও কিছু পরিবর্তনশীলতা তৈরি করতে হবে। আপনি যে রেসপন্সিবিলিটি নিচ্ছেন, কেন নিচ্ছেন? ট্রান্সফরমেশনের জন্য। আজকে আপনি চাকরি করেন, আপনি দেখছেন এই অর্গানাইজেশন ভালো লাগছে না, চেঞ্জ করতে হবে, উইথ রেসপন্সিবিলিটি চেঞ্জ করুন। আপনি ব্যবসা করছেন, ব্যবসায় দেখছেন ধসে যাচ্ছেন, দিনকে দিন আরো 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 বেশি নেগেটিভ দিকে চলে যাচ্ছেন, টাইম নিয়ে চেঞ্জ করুন। রেসপন্সিবিলিটি নিয়ে সেই ধসে যাওয়া ব্যবসা থেকে পজিটিভিটির জায়গা তৈরি করার চেষ্টা করুন। ধীরে ধীরে অবশ্যই পজিটিভিটির জায়গাটা তৈরি হবে। তবে আপনাকে রেসপন্সিবিলিটি বা কর্তব্যটা রাখতে হবে, পরিবর্তনেও রেসপন্সিবিলিটি রাখতে হবে। চাইলেই চেঞ্জ করা যায়, কিন্তু সবসময় সেটা করা উচিত নয়। তাই এই স্বাভাবিক সত্যটাকে উপলব্ধি করে আপনাকে চেঞ্জ করতে হবে। এই স্বাভাবিক সত্যটাকে যদি উপলব্ধি না করেন তাহলে সমস্যা। কিছু সাজেশন আমি আপনাদের আরো দেব, উল্লেখযোগ্য সাজেশন শনিকে তুষ্ট করার জন্য। প্রথমত শনিবারের দিন নিরামিষ খাওয়ার পরামর্শ আমি প্রত্যেককে দেব যাদের শনি ডিস্টার্ব। সঠিক আহার করার পরামর্শ দেব, খাদ্যদ্রব্যাদি নষ্ট না করার পরামর্শ দেব। যারা দুস্থ, যারা একটু আর্থিক টানাপোড়েনের মধ্যে আছেন, তারা যদি অসুস্থ থাকে তাদেরকে সেবা করার পরামর্শ দেব। আমি অবশ্যই বলবো রেসপন্সিবিলিটি নিয়ে যে কোনো কাজ করার জন্য। শনিবারের দিন বড় ঠাকুরের মন্দিরে, শনি মন্দিরে আমি অবশ্যই বলবো আপনাদের একটু যাওয়ার জন্য, 7-এর মাল্টিপলে টাইম স্পেন্ড করার জন্য। আপনি যদি কোনো ভোজ্য দেন সেক্ষেত্রে 7-এর মাল্টিপল, যেমন 7টা ফল, 7টা সবজি, 7টা কাঁচা মুদ্রা, যে কোনো ধরনের 7-এর মাল্টিপলে দেবেন, বেটার। তার সাথে সাথে আমি অবশ্যই আপনাদের পরামর্শ দেব যে মায়ের পায়ে তিলের তেল মালিশ করে দেওয়ার জন্য। কৃষ্ণবর্ণের তিলের তেল মায়ের পায়ে মালিশ করে দেওয়াটা খুব শুভ মনে করা হয়। সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন যাদের শনির ডিস্টার্ব আছে। অবশ্যই মহাদেবের পূজা করুন, ভোলে বাবার পূজা করুন। শনি তার কোথাও যেন গিয়ে গুরু হচ্ছেন মহাদেব শিব, তার আশীর্বাদেই তিনি কিন্তু কর্মফলদাতা। মা দক্ষিণাকালীর পুজো করুন। দক্ষিণাকালীর পূজা শনির তুষ্ট হওয়ার অন্যতম কারণ। শনি খুব তুষ্ট হন মা দক্ষিণাকালীকে পুজো করলে, তিনিও হচ্ছেন তার গুরু।
তো ভেরি সিগনিফিকেন্ট, শনিকে তুষ্ট রাখতে হবে। পরিশেষে সঠিক কর্তব্য, সঠিক কর্তব্য পরায়ণতা, সঠিক ইফোর্ট, চেষ্টা, প্রচেষ্টা এবং নিরলস পরিশ্রম শনির প্রভাবকে আরো পজিটিভ দিকে নিয়ে যাবে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।